রাস্তায় যখন মিছিল নামবে, শুধু তো মুসলিম নতুন প্রজন্ম নামবে না, মতুয়ারা নামবে। সবচেয়ে যারা বিপদগ্রস্ত বিহারে আমরা যেটা দেখছি আদিবাসী দলিত, তারা নামবে, এবং বিশেষত মেয়েরা। কারণ আমরা জানি ভারতবর্ষে ভোটাধিকারের যে তারতম্য, তাতে ছেলেদের থেকে মেয়েরা অনেক পিছিয়ে আছে। তাহলে দু হাজার দুই দু হাজার তিন সালের বেশ কিছুদিন পরে দেখা যাচ্ছে যে প্রথম প্রজন্মের মেয়েরা ভোট দিতে নামছে, যারা হয়তো তার আগের প্রজন্মে ভোট দেয়নি, যাদের হয়তো নাম ভোটার তালিকায় নেই, তাহলে তারাও নামবে। তারা তো হিন্দু মুসলমান নির্বিশেষে নামবে। তাহলে এখন সুকান্ত বাবুদের হিন্দু জনতার ওপর গুলি চালাতে।
রাজ্যে SIR নিয়ে তো একটা উত্তেজনা চলছেই সাময়িকভাবে, দেওয়া যেটা শোনা যাচ্ছে যে পনেরোই অক্টোবরের পর থেকে SIR নিয়ে প্রস্তুতি পর্ব শুরু হবে, কিন্তু তার মধ্যেখানে অমিত শাহর মুখ থেকে আমরা একটি মুসলিম বিদ্বেষী কথা শুনতে পাচ্ছি। তিনি বলছেন ভারতবর্ষে নাকি মুসলিম জনসংখ্যা বেড়েছে। একই কথা আমরা শুনতে পাচ্ছি বিরোধী দলনেতার মুখ থেকে পশ্চিমবঙ্গে, তিনিও বলছেন বর্ডার সংলগ্ন এরিয়া এরিয়াতে মুসলিম জনসংখ্যা বেড়েছে, হিন্দু জনসংখ্যা নাকি পশ্চিমবঙ্গে কমছে। অন্যদিকে সুকান্ত মজুমদার, কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার বলছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় যদি SIR নিয়ে বিরোধিতা করে করে মুসলিম সমাজ, তাহলে রাজ কলকাতার রাস্তায় সেনাবাহিনী মোতায়েন করা হবে এবং তাদেরকে গুলি করা হবে। এরকম ধরনের স্টেটমেন্ট তাদের মুখ থেকে শোনা যাচ্ছে। কি বলবেন?
দেখো, প্রথম কথা হচ্ছে যে রাস্তায় শুধু মুসলিম সমাজ নামবে কেন? সুকান্ত বাবু এটা ইচ্ছা করে বলছেন, না বোঝার ভান করছেন, না বুঝতে পারছেন না, তিনি মূর্খ আমরা জানি না। কিন্তু তিনি তার তো এটা বোঝার কথা যে SIR বা ঘুরপথে যেটা এনআরসি, তার মধ্য দিয়ে মুসলমানদের যতটা তারা ক্ষতি করতে পারবে, তার থেকে অনেক বেশি পশ্চিমবঙ্গে হিন্দু যারা, মূলত ধরো মতুয়া অংশ, মূলত যারা ভারতবর্ষে হিন্দু, বাংলাদেশ থেকে যারা একসময় এসছেন হিন্দু, মূলত এটার মধ্য দিয়ে তো তারা বিপদে পড়বে। আমরা বিহারে তো এটা দেখলাম, সেটা হচ্ছে যে কতজন, এই যে প্রায় আশি লক্ষ বাদ গেল, আশি না তিরাশি লক্ষ বাদ গেল, এর মধ্যে মুসলমান কতজন? এর মধ্যে তো হিন্দু, দলিত, আদিবাসী একটা বিরাট পরিমাণে তাদের নাম বাদ গেছে। আমরা দেখলাম যে কিষানগঞ্জ, যেটা একেবারেই বা পশ্চিমবঙ্গ সংলগ্ন একটা বিহারের অঞ্চল, সেখানেও আমরা দেখতে পেলাম সেটা হচ্ছে যে টু is to one রেশিওতে হিন্দুদের নাম বাদ গেছে। তাহলে পশ্চিমবঙ্গে SIR এর বিরুদ্ধে রাস্তায় তো হিন্দুরাও নামবে, শুধু তো মুসলমান নামবে না। তার মানে ব্যাপারটা এরকম যে সুকান্ত মজুমদারদের মিলিটারি নামিয়ে হিন্দুদের গুলি চালাতে হবে। দেখো, SIR ব্যাপারটা, অর্থাৎ যেটা ঘুরপথে এনআরসি, এই যে আমরা একটা কথা বলি না যে বিজেপি হচ্ছে সুকান্ত বাবুরা, মোদিরা হচ্ছে ইংরেজদের দালাল। এটা কিন্তু শুধুমাত্র এই কারণে বলি না, সেটা হচ্ছে যে সাভারকার একসময় মুচলেকা দিয়েছিল, ইংরেজদের হয়ে মুচলেকা দিয়েছিল। আমরা এই কারণেও বলি যে ইংরেজদের যে ভোট ব্যবস্থা, ওরা সম্পূর্ণ সেটাকে নকল করতে চাইছে। ইংরেজদের ভোট ব্যবস্থায় সর্বজনীন ভোটাধিকার ছিল না, একেবারেই ক্ষুদ্র কিছু অংশ যাদের পয়সা আছে, যাদের জমি আছে, যারা একটু উচ্চশিক্ষিত, তাদের ভোটাধিকার ছিল, আর রাজন্যবর্গদের একটা অংশের ভোটাধিকার ছিল। তো এখন ওরা কিন্তু ইংরেজদের সেই নিয়মটা, ভোটাধিকারের সেই নিয়মটা ভারতবর্ষে ফেরত আনতে চাইছে। দেখো সারে ওরা যে এগারোটা ডকুমেন্ট ওরা প্রথমত ঘোষণা করেছিল নির্বাচন কমিশন, যদিও এখনো পর্যন্ত আধার কার্ডকে ওরা স্বীকৃতি দেয়নি। তো সেখানে দেখবে বলছে পাসপোর্ট, তার মানে পাসপোর্ট ভারতবর্ষে কতজন সাধারণ মানুষের আছে? টেন পার্সেন্টেরও না। আচ্ছা, বলছে হচ্ছে যে সরকারি কর্মচারীরা যারা পেনশন পায় অথবা সরকারি কর্মচারীদের যে ডকুমেন্টগুলো আছে, সে পেনশনের ডকুমেন্ট যদি দেখানো হয় তাহলে ভারতবর্ষে সরকারি কর্মচারী কত? তার মানে হচ্ছে যে ওই ফিফটিন পার্সেন্ট, ওই টোয়েন্টি পার্সেন্ট এদের হাতে ভোটাধিকার থাকবে, আর অধিকাংশ মানুষের ভোটাধিকার থাকবে না। এই দিকে ওরা ঠেলে দিতে চাইছে। গ্রামের মানুষ, তাদের হাতে নারেগার কাগজ আছে, এই একশো দিনের কাজের কাজের কাগজ যেটা সরকারই দিয়েছিল, সেটা ওরা নেবে না। আধার কার্ড, সরকার ঢাক ঢোল পিটিয়ে বলা বলার চেষ্টা করলো যে আধার কার্ড যদি তোমার হাতে চলে আসে তাহলেই তুমি ভারতবর্ষের নাগরিক। এখন সুপ্রিম কোর্টও বলছে যে আধার কার্ড তোমাকে নিতে হবে, তাও ওরা অস্বীকার করছে। যদিও বিষয়টা সাবজুডিসটা, আমরা আর কিছুদিনের মধ্যে এই রায়টা পাবো। আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে এপিক কার্ড, যেটা নব্বইয়ের দশকে গোটা ভারতবর্ষের মানুষ যেটা পেল, সেই এপিক কার্ডটা পর্যন্ত, অর্থাৎ যেটাকে আমরা ভোটার ভোটার আইডেন্টিটি কার্ড বলি, সেটা পর্যন্ত ওরা নিতে রাজি নয়। ওরা বলছে যে ইলেকট্রিক বিল, আচ্ছা ইলেকট্রিক বিল তোমার নামে, আমার নামে তো নেই, আমরা বাড়িতে ছজন থাকি, তাহলে তোমার নামে ইলেকট্রিক বিল, আমার নামে তো নেই। তাহলে এবার আমাকে দেখাতে হবে, ডিএনএ টেস্ট করতে হবে, আমার বাবার নামে ইলেকট্রিক বিল আছে, তাহলে আমি তার সন্তান, তাহলে হয় ডিএনএ টেস্ট করতে হবে, না হয় মাধ্যমিকের সার্টিফিকেট আমাকে দেখাতে হবে। আচ্ছা, ভারতবর্ষের কতজনের কাছে মাধ্যমিকের সার্টিফিকেট আছে? তোমরা তো মাধ্যমিক সবাইকে পড়ানোর ব্যবস্থা করতে পারোনি। তার মানে কথাটা এটা, সেটা হচ্ছে যে হিন্দু মুসলমান নয়, এটা ঠিক, সেটা হচ্ছে যে ওরা ভারতবর্ষের মুসলমানদের ভোটাধিকারটা কাটতে চায়, এটা ঠিক। কিন্তু বাস্তবে SIR এর মধ্য দিয়ে মুসলমানদের যত না ক্ষতি হবে, দু হাজার দুই দু হাজার তিন সাল, তার তো বহু আগে মুসলমানরা এসছে। যারা বলছে দু হাজার দুই দু হাজার তিন সালে যাদের ভোটার ভোটের ভোটার তালিকায় নাম আছে, তো সব মুসলমানেরই আছে, তাহলে তার বহু আগে মুসলমানরা এসছে। হ্যাঁ, এখন যদি এরকম হয় যে মুসলিম বাড়ির যারা ছেলে পুলে, মানে যারা আঠারো বছর হলো, যারা মুসলিম বাড়ির বাবা মা দু হাজার দুই দু হাজার তিন সালে তাদের ভোটাধিকার নাম আছে, কিন্তু তাদের বাড়ির ছেলে পুলে এবার এবছর তারা আঠারো বছর হলো বা দু বছর আগে তাদের আঠারো বছর হয়েছে, এখন তাদের প্রমাণ করতে হবে যে ওটা আমাদের বাবা মা।
এখন তার জন্য মাধ্যমিকের সার্টিফিকেট দেখাতে হবে। হ্যাঁ, এর মধ্য দিয়ে এরা কিছু মুসলিম যে নব নতুন যে প্রজন্ম, সেই নতুন প্রজন্মকে ভোটাধিকার ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার চেষ্টা করতে পারে। কিন্তু রাস্তায় যখন মিছিল নামবে, শুধু তো মুসলিম নতুন প্রজন্ম নামবে না, মতুয়ারা নামবে। সবচেয়ে যারা বিপদগ্রস্ত বিহারে আমরা যেটা দেখছি আদিবাসী দলিত, তারা নামবে, এবং বিশেষত মেয়েরা। কারণ আমরা জানি ভারতবর্ষে ভোটাধিকারের যে তারতম্য, তাতে ছেলেদের থেকে মেয়েরা অনেক পিছিয়ে আছে। তাহলে দু হাজার দুই দু হাজার তিন সালের বেশ কিছুদিন পরে দেখা যাচ্ছে যে প্রথম প্রজন্মের মেয়েরা ভোট দিতে নামছে, যারা হয়তো তার আগের প্রজন্মে ভোট দেয়নি, যাদের হয়তো নাম ভোটার তালিকায় নেই, তাহলে তারাও নামবে। তারা তো হিন্দু মুসলমান নির্বিশেষে নামবে। তাহলে এখন সুকান্ত বাবুদের হিন্দু জনতার ওপর গুলি চালাতে হবে।